তো আমি প্রথমে শুরু করেছিলাম বাড়িতে ছাদের উপরে অল্প কিছু পাখি নিয়ে আমি শুরু করেছিলাম। দিয়ে মার্কেটে দেখছি যে এর মানে প্রচুর ডিমান্ড আমাদের।
আচ্ছা,
এখন আমি খাবার দিতে যাচ্ছি।
এটা হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে ছোট ডিম থেকে বাচ্চা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, দেখুন এখানটায় দেওয়া আছে।
সবাইকে আজকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমরা অনেকে মুরগি, হাঁস কিংবা অন্যান্য সাধারণ পোলট্রি ফার্মের সম্পর্কে জানি, দেখেছি, শুনেছি। তবে আজ আমি আপনাদের জন্য, তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন ও ব্যতিক্রমী একটি ফার্মের গল্প। এটি একটি কোয়েল পাখির ফার্ম, যা একদিকে যেমন অত্যন্ত লাভজনক, অন্যদিকে তেমনি স্বাস্থ্য ও পুষ্টির জন্যও অনেক গুরুত্বপূর্ণ। কোয়েল পাখির ডিম আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসে পুষ্টি সরবরাহে অত্যন্ত কার্যকর। এর চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এটি যেমন সহজলভ্য তেমনি পুষ্টিগুণে ভরপুর। আজ আমি এই ফার্মের প্রতিটি কোণ ঘুরে দেখব, জানবো কিভাবে এখানে কোয়েল পাখি পালন করা হয়, প্রতিপালন কীভাবে করা হয়, তাদের পরিচর্যা, খাবার ব্যবস্থা এবং ব্যবসায়িক দিকগুলি কীভাবে পরিচালিত করা হয় তা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। এই ধরনের ফার্ম অনেকের কাছে নতুন হলেও এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে এবং জানবো এর সব কিছু দিক। তো চলো এখন জানা যাক। তো এখন আমরা এই কোয়েল ফার্মের যে মালিক, সেই মালিককে পেয়ে গেছি, সে দাদাকে পেয়ে গেছি। সে দাদার কাছ থেকে কিছু কোশ্চেন আমি জেনে নেব। সে দাদাকে জিজ্ঞেস করব যে দাদা, আপনি যে এই কোয়েল ফার্মটা খুলেছেন, সেই কোয়েল ফার্মটার বিশেষত্বটা কী, মানে কী ভাবে আপনি খুললেন আর আপনি কীভাবে চাইলেন, মানে আপনার কি কোনো মানে ছোটো থেকে কোনো শখ ছিল বা কোনো আলাদা কোনো চাহিদা কি ছিল, আপনি একটু বলুন।
দেখুন, এটা হচ্ছে কি বলেন তো, কোয়েল পাখি এটা এমন একটা মানে আমি প্রথমে ভাবতে পারিনি যে এটার ডিমান্ডটা এতটা বেশি মার্কেটে। হ্যাঁ, তো আমি প্রথমে শুরু করেছিলাম বাড়িতে ছাদের উপরে অল্প কিছু পাখি নিয়ে আমি শুরু করেছিলাম। দিয়ে মার্কেটে দেখছি যে এর মানে প্রচুর ডিমান্ড আমাদের বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা, শিলিগুড়ি, হ্যাঁ, এইসব সাইডে খুব ডিমান্ডের একটা। তো আমি যখন নতুন নতুন দেখছিলাম যেরকম যে শুরু করার জন্য চেষ্টা করছিলাম, তখন দেখছিলাম যে না, এর ডিমান্ডটা বেশি বলে আমি ধরেন আমি পরে আবার নিজস্ব করে একটা জায়গা লিজ নিয়ে আমি তখন ফার্ম করলাম। এই যে এইটা আমার ফার্ম, এখানটা আছে, এটা আমার সব কোয়েল পাখি সব ভিতরে রাখা আছে।
তো আমি এখন এই যে কোয়েল পাখি আপনারা তোমরা দেখতে পাচ্ছ, সেই কোয়েল পাখির একটু খাবার কিভাবে দেওয়া হয় বা মানে প্রতিপালন করার যে একটু বিশেষত্ব সেগুলো একটু জানবো। তো সেই মালিক বা ওনার দাদাকেই আমি আমাকে জিজ্ঞেস করবো যে দাদা কীভাবে কী একটু হয় একটু বলুন, যে একটু বললে ভালো হতো।
এই খাবার দেওয়ার ধরেন আমি যতটা দিই খাবার, আমাদের লোক রাখা আছে, আমাদের কাকা রাখা আছে।
হ্যাঁ, মানে এখানকার যে আপনারা কিভাবে আপনারা মেনটেন করেন যে জিনিসগুলোকে, সেটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, হুম হুম। এটা আমার একটা কাকা আছে, উনি কাজ করে এখানে, উনি দেখাচ্ছে আপনাদেরকে।
তো এই কাকা দেখাবে আমাদেরকে এখন যে কী রকম কী করে। আবার নাকি এটা?
এই খাবারটা নিতে হচ্ছে না,
তো এখন কি আর তুমি খাবার দিতে যাচ্ছ, তাই তো? আচ্ছা,
দেখুন আমি খাবার দিতে যাচ্ছি।
তো আমরা এখন দেখবো। প্রথম আমি লাইফে আমি প্রথম দেখছি এরকম, এর আগে আমি দেখিনি। তো
এদিকে যান।
আসেন, ঢুকলে ভেতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছি, ভিতরে ঢুকছি আমি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত বড় লেভেলের আর কি প্রতিপালনটা করা হয় কোয়েল পাখির। এখানে সব ধরনেরই। তো কাকা এখন খাবার দিবে, সেই খাবারটা আমরা এখন দেখবো যে কীভাবে কি খাবার দেয়। এই আমি জীবনে প্রথম দেখা, মানে জীবনে প্রথম দেখা না, আমি ভিডিওতে দেখেছি, বাট লাইফে আমি প্রথম দেখছি। তো কাকা এখন খাবার দিচ্ছে।
পাটা।
তো এইভাবে খাবার দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এইভাবে খাবার
কতবার দেন দিনে?
দিনে 3 বার দিতে হয়।
তিনবার দিতে হয়? আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। তো আমরা খাবার দেওয়া দেখলাম।
আচ্ছা, আমাদের এটা ফার্মের হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে ছোট ডিম থেকে বাচ্চা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, দেখুন এখানটায় দেওয়া আছে, ঠিক আছে? এখানে ডিম রাখা আছে, ডিম থেকে ফুটে বাচ্চা বেরোবে। কেউ যদি মনে করে যে বাচ্চা কিনে নিয়ে গিয়ে চাষ করব, ব্যবসা করব, কারখানা করব, সেটাও করতে পারবে।
আচ্ছা, এখান থেকে সেই ব্যবস্থাটাও করা আস্তে আস্তে।
সেই ব্যবস্থাটা অবস্থা আছে। আর আপনার তো নাম্বার দেওয়াই থাকলো, কন্ট্যাক্ট করে আপনারা কারখানায় আসবেন।
আচ্ছা বেশ।
হ্যাঁ, এখানে বাচ্চা নিয়ে কেউ প্রতিপালন করে ব্যবসা করতে পারলে হিউজ পরিমাণে লাভ আছে, সেটা সে করতে পারবে।
তো আমি এখন এখানে একটু পৌঁছালাম। তো আমি এখানে এই বাচ্চাগুলোকে দেখলাম। I think এটা মনে হয় বাচ্চাদের প্রতিপালনের জায়গা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা, এখানে বাচ্চা বোর্ডিং হয় সব এখানে। হুম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এদের খাবারও আলাদা খাবার।
এদের খাবার আলাদা থাকে?
হ্যাঁ, আলাদা খাবার আলাদা থাকে।
কতবার দিতে হয় খাবার?
তো এদের খাবার মানে যখন শেষ হয়ে যায় তখনই দিতে হয়। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি একদম ছোট ছোট নাকি?
হ্যাঁ, এটা একদিনকার বাচ্চাটা। হ্যাঁ, আজকে, হ্যাঁ, একদিনকার বাচ্চা।
এটা একদিনের? বাহ, কি কিউট! আমি ধরতে পারবো?
হ্যাঁ, ধরেন, কোনো অসুবিধা নেই। যদি কেউ মনে করে যে না আমি বাচ্চা নিব, বাচ্চা নিয়ে আমি চাষ করব, হ্যাঁ, তাও করতে পারবে।
বাহ, মানে আপনি তো মেশিনটা দেখালেন, ওই ওখান থেকে ডিম যে মেশিনটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেশিন থেকে বাচ্চাটা ধরেন আসছে, ওখান থেকে রেডি হয়।
আচ্ছা, তো এইগুলো হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের প্রতিপালন, আর ওটা হচ্ছে বড়।
বড়, মানে এটা যদি মনে করে কেউ মার্কেটে যাওয়ার জন্য মানে ধরেন।
এটা তো অনেক বড় ফার্ম, তার মানে অনেক হিউজ ফার্মটা, অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। আপনি এখান থেকে মানে
মানে সব কিছু সম্ভব হবে এখান থেকে, ডিম থেকে শুরু করে বাচ্চা কেউ কিনতে পারলে কিনতে পারবে।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই।